এই চারটি কাজ শিখে যাবেন। এই কাজগুলো করতে পারলে পাঁচ থেকে ছয় লাখ কামাতে পারবেন পার মান্থ। তো ইউরোপ মহাদেশের যে দেশে যান না কেন, সেনজেন কান্ট্রির অন্তর্ভুক্ত যে দেশগুলো রয়েছে এই দেশগুলোতে আমি যে কাজগুলোর কথা বলবো, এই কাজগুলোর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে এবং প্রতি বছর বিভিন্ন দেশ থেকে কিন্তু তারা এজেন্সির মাধ্যমে লোক নিয়ে যায়।
বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষেরই স্বপ্ন ইউরোপ কান্ট্রিতে যাওয়ার। তো ইউরোপ কান্ট্রিতে গেলে কোন কাজ করলে আপনারা লাখের উপর বেতন পাবেন, দুই লাখ তিন লাখ টাকা বেতন পাবেন, সেই কাজগুলো আপনাকে আগে জানতে হবে এবং সেই কাজগুলো যদি আগে শিখে যান তাহলে অবশ্যই আপনাদের বেতন হবে দুই থেকে তিন লাখের উপরে। তো কোন কাজগুলো শিখলে আপনাদের বেতন বেশি হবে সেই কাজগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তো চলুন।
ড্রাইভিংয়ের প্রচুর চাহিদা রয়েছে ইউরোপ কান্ট্রিতে। ইউরোপ কান্ট্রিতে যাওয়ার আগে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স সহকারে ড্রাইভিংটা শিখে নেবেন আপনারা। এরপর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। আপনারা যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তাদের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। ইউরোপ মহাদেশের যে দেশেই যান না কেন ইলেকট্রিশিয়ানের চাহিদা এখনও রয়েছে এবং সারা জীবন ইলেকট্রিশিয়ানের চাহিদা থাকবে এবং বেতনও প্রচুর। আর তৃতীয়টা হচ্ছে প্লাম্বিংয়ের কাজ। যারা প্লাম্বিংয়ের কাজ জানেন তাদের কিন্তু প্রচুর টাকা বেতন, কারণ ইউরোপের যে দেশে যান না কেন আপনারা দেখেন যে এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে কিন্তু প্লাম্বিংয়ের কাজের জন্য কিন্তু লোক নিয়ে যাচ্ছে বিভিন্ন দেশে ইউরোপ কান্ট্রিতে। এরপর চতুর্থ যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে হোটেলের কাজ। আপনারা যারা হোটেলের ম্যানেজমেন্টের কাজ জানেন বা হোটেলের যে কাজগুলো রয়েছে কাজগুলো যদি জানেন তাহলে প্রচুর টাকা স্যালারি পাবেন ইউরোপ কান্ট্রিতে যেয়ে। এবং যারা কাজ করেন অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য এই কাজটি খুবই ভালো। আপনারা যদি ইউরোপ কান্ট্রিতে যান তাহলে বেতন পাঁচ থেকে ছয় লাখ টাকারও উপরেও অনেকের হয়ে থাকে এইসব কাজের জন্য। তো এইসব কাজের চাহিদা কিন্তু সারা জীবন রয়েছে এবং থাকবেও।
বিদেশ যাওয়ার আগে এই চারটি কাজ অবশ্যই আপনারা শিখে যাবেন। এছাড়া যারা IT সেক্টরে কাজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে ভিন্ন, তাদেরও কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। এগুলো স্কিল ভিসার মধ্যে পড়ে। আর যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের কিন্তু আলাদা, তাদের আলাদাভাবে একটা ভিডিও দেবো। যাদের অল্প শিক্ষিত যারা রয়েছেন তাদের জন্য এই ভিডিওগুলো, কারণ এরা তো হাই ধরনের কাজ করতে পারবে না। যারা নর্মাল নাইন টেনে পড়েন বা নাইন টেন পাস করেছেন বা কারা অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে রয়েছেন তাদের জন্য কিন্তু এই কাজগুলো কিন্তু খুবই ভালো। আর যারা তো শিক্ষিত, যারা উচ্চ শিক্ষিত রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা যারা আপনারা ডাক্তার ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে ভিন্ন। আর এছাড়া কিন্তু আরও কাজ রয়েছে যে কাজগুলো আপনারা করতে পারেন। যারা জেনারেল লাইন থেকে যারা পড়াশোনা করেছেন তারা আইটির উপরে কিন্তু কাজ করতে পারেন। এখন অনেকেই বুঝেন না, আমি তো ইঞ্জিনিয়ার না, তাহলে আমাকে কম্পিউটারে কি কাজ দেবে? হ্যাঁ, বিভিন্ন দেশে যারা অফিস অ্যাপ্লিকেশনে কাজ শেখেন, এই এই কাজটা আপনার এক বছরের যদি ডিপ্লোমা থাকে তাহলে।